এটা হচ্ছে যে আপনার 3 ডয়ারের, এটা পড়বে যে অনলি 1600 টাকা।
তিন ডয়ারের। আচ্ছা, 1600 টাকা।
প্লেন কার্ড এটার মধ্যে নিলে আপনার 6000 টাকা পড়বে, অনলি 6000 টাকা।
এটা 6000।
গ্লাস আছে ভেলভেট, প্রিমিয়ার ভেলভেট কাপড়। এটা হচ্ছে যে আপনার প্রজাপতি খাট, নিউ কালেকশন, ফুল বক্সের আর কি।
এটা ভাইয়া? হুম জি,
এটা পড়বে আপনার 14,500 টাকা। হ্যাঁ, 6-7, এটা হচ্ছে 6-7 বিগ সাইজ আপনার ফুল বক্সের কাঠ।
6-7 Full box 13,000।
জি, ফুল বক্সের 13,000 টাকা পড়বে।
আচ্ছা,
ভাই এটা হচ্ছে যে দুই পাল্লা আলমারি, গ্লাস আলমারি, মালয়েশিয়ান উডকাটের, এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে
প্রিমিয়ার কোয়ালিটি, আপনার স্যামসাং সিস্টেম ড্রেসিং টেবিল আর কি, ডোগু কালার, প্লাস হচ্ছে স্যামসাং।
সেন্সর কোথায়?
এখানে এখানে আপনার টাচ করতে হবে, হ্যাঁ লাইট জ্বলবে।
টাচ করলে কি লাইটটা জ্বলবে?
ভাই অনলি 3500 টাকা করে সুরেক, 3500।
এগুলো সুরেক।
হ্যাঁ, জুতা রাখার স্ট্যান্ড। এটা হচ্ছে যে আপনার 6 চেয়ারের ডাইনিং, প্লাস হচ্ছে যে এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের।
জি, হুম হুম
দ্বিতীয় হচ্ছে গাছগুলো হচ্ছে যে আপনার মেগুনি গাছের পায়া, টেম্পার গ্লাস।
হুম হুম
এটার উপর আপনার দাঁড়াইয়া প্যান মুছতে পারবেন। রেগুলার বেসিসে 18,000 টাকা, আজকে ডিসকাউন্টে দিব যে আপনাকে অনলি 17,000 টাকা।
হুম হুম
এটা পড়বে যে 21,000 টাকা ভাইয়া, এটা পড়বে যে আপনার 18,000 টাকা।
এটা হচ্ছে চিটাগংয়ের মধ্যে পাইকারি হোলসেল মার্কেট। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, কিন্তু এটা পানি পড়লে কখনো নষ্ট হবে না, গুনে পোকে আসবে না, এটা 100% গ্যারান্টি।
হুম হুম। আচ্ছা, হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফার্নিচার কিনে ব্যবসা করতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে। অতএব আমি রিকোয়েস্ট করব আপনি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেসার্স নিউ বিসমিল্লাহ ফার্নিচারে। এই ফার্নিচার শোরুমের লোকেশন হচ্ছে এসএ পরিবহনের অপোজিট পাশে, সিটি গেট, চট্টগ্রাম। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই সকল ফার্নিচার কিনতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা বলে কুরিয়ার মাধ্যমে আপনি এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন। আপনি এখান থেকে কিনে আপনার ঘরে ব্যবহার করতে পারেন, অথবা আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য এই সকল ফার্নিচার কিনতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নিউ বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে দিদার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
তো আপনার নাম ঠিকানা সব আমি বলে দিচ্ছি কাস্টমারকে, আর কেউ যদি ফোন করে আবার জানতে চায় আবারও জানাই দিবেন।
ইনশাল্লাহ।
তো আপনার শুরুতে এখানে তো ধরেন অনেক দামের ফার্নিচার আছে, আপনার 5,000, 10,000, 20,000 বিভিন্ন দামের ফার্নিচার আছে।
জি জি
তো কেউ যদি অনলাইনে কিনতে চায়, ভিডিও দেখে কোনো ফার্নিচার যদি পছন্দ হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে ওনাকে দেবেন?
জি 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 জি।
আমাদের যদি অনলাইনে যারা অর্ডার করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে তারা বিভিন্ন দূর থেকেই তো অর্ডারটা করবে, কাছে কিনারে হলে তো সেটা ধরেন আমাদের দোকানটা যেহেতু চিটাগং সিটি গেটের মধ্যে, যদি আউট ডিস্ট্রিক্ট থেকে যারা অর্ডার করবে এবং চিটাংয়ের মধ্যে যারা অর্ডার করবে তাদেরকে আমরা সরাসরি ডেলিভারি দেওয়ার চেষ্টা করব।
হুম হুম রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর যারা আউট ডিস্ট্রিক্ট থেকে ডেলিভারি করবে তারা 50% আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে। আমাদের ফার্নিচার যদি বুকিং করে তাহলে 50% অ্যাডভান্স দিতে হবে, আর 50% ওনার মাল বুঝি পাইলে তারপরে উনি আমাকে পেমেন্টটা করতে হবে।
আচ্ছা, তো 50% না, কারণ হচ্ছে ভাইয়া 30% অ্যাডভান্স করলে মনে হয় হয়।
সেটা ইনশাল্লাহ যদি অনলাইনে যারা অর্ডার করবে তাদেরকে আরেকটু সুযোগ সুবিধা তো দিব, কথার সাপেক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 30% অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে, তো চলুন ভাই আমরা শুরু করি প্রথমে কম দামি জিনিস থেকে।
জি আসেন অবশ্যই।
এগুলো কি? এটার নাম কি?
এগুলো হচ্ছে যে ভাইয়া খাটের সাইড বক্স।
খাটের পাশে রাখে।
হ্যাঁ, খাটের পাশে সাইড বক্স যারা ইউজ করে তাদের জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর তাছাড়া এটার কন্ডিশন খুবই ভালো, আপনার মালয়েশিয়ান উড কাঠের এমডিএফ বোর্ডের, যেটা আপনার প্রসেসিং করা কাঠ, সহজে গুনে পোকা এগুলো আসবে না, এই আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
ম্যাটেরিয়াল মোটামুটি অনেক ভালো।
আচ্ছা, এটাতে ড্রয়ার আছে দুইটা,
হ্যাঁ, দুইটা ডয়ার আছে, একটা হচ্ছে পার্সোনাল লক সিস্টেম একটা ডয়ার, আর একটা হচ্ছে যে ওপেন ডয়ার, ঠিক আছে।
তালা।
এটা সাইড ডিপ টিপ, এটা অনেক বড়, সেটা বুঝতে হবে।
আচ্ছা, এটা কি সাইজটা কি আপনার আইডিয়া আছে?
হ্যাঁ, এটা হচ্ছে যে 18 ইঞ্চি ডিপ আপনার।
18 ইঞ্চি ডিপ আছে।
হ্যাঁ, 18 ইঞ্চি ডিপ, তারপর আপনার টপ সহকারে 20 ইঞ্চি,
আচ্ছা, আর উচ্চতা
উচ্চতা হচ্ছে যে আপনার 22 ইঞ্চি হবে।
22 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা বলবেন?
এটার প্রাইস হচ্ছে যে আমাদের রেগুলার বিক্রি হচ্ছে যে আপনার 3000 টাকা, আর যদি যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করবে তাদের জন্য 2500 টাকা অনলি, 2500 টাকা রাখা যাবে, 2500 টাকা অনলি রাখা যাবে।
হুম, 2500 টাকা। ওকে ভাইয়া,
ভাই সাইড বক্স আরেকটা কোয়ালিটি আছে আমাদের কাছে, এটা হচ্ছে যে আপনার মেলামাইন এমডিএফ বোর্ড বলে, কালারিং এমডিএফ বলে, এটা হচ্ছে যে আপনার 3 ডয়ারের, এটা পড়বে যে অনলি 1600 টাকা, 1600 টাকা অনলি প্রাইস,
হুম হুম, জি জি, 3 ড্রয়ারের। আচ্ছা আচ্ছা, 1600 টাকা। আচ্ছা, এই নিচেরটা সেম প্রাইজে।
সেম প্রাইস আপনার তিনোটাই। এগুলো হচ্ছে যে আপনার 1600 টাকার মাধ্যমে, এই ক্যাটাগরি যেগুলো নিবে 1600 টাকা।
হুম, 1600 টাকা পড়বে।
হ্যাঁ, সাইড বক্স, এটা তাও ডয়ার আছে আপনার একটা, দুইটা, তিনটা ডয়ার আছে।
হুম হুম, তিনটা। ওকে, হ্যাঁ দিদার ভাই।
জি ভাইয়া, খাটের বিষয়টা আসলাম যে এগুলো আমাদের বিভিন্ন সাইজের খাট হয়, 4 7 হয়, 3 7, 5 7, 6 7, বিভিন্ন সাইজের খাট হয় এবং কি বিভিন্ন রেঞ্জের খাট হয়, নকশা খাট হয়।
হুম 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 হুম,
এগুলো ধরেন একটু আজকে এটা হচ্ছে একটু প্লেন খাটের মধ্যে আর কি, ঠিক আছে।
জি জি জি,
প্লেন খাটের মধ্যে এটা নিলে, প্লেন খাট এটার মধ্যে নিলে আপনার 6000 টাকা পড়বে অনলি, 6000 টাকা পড়বে 5 7।
হুম হুম, এটা 6000
আর যদি আপনি 6 7 নেন তাহলে পড়বে যে এটার মধ্যে 6500 টাকা।
5-7। আচ্ছা আচ্ছা, ওকে। আরও অনেকগুলো খাট আছে, আমরা ভিতরে নিশ্চয়ই দেখবো আমরা।
বিভিন্ন ডিজাইনের খাট আছে, এগুলো দেখতে পারেন।
হুম, এটা, হ্যাঁ, এটার দাম বলেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে যে নকশা কাঠ আপনার ফোম সিস্টেমের ভেলভেট কাপড়, প্রিমিয়ার ভেলভেট কাপড় দেওয়া, কালার টালার এগুলো সহজে আপনার ডিসকালার হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো হচ্ছে যে অনলি 13,000 টাকা, 13,000 টাকা।
13,000। এটা সবচেয়ে বড় বড় খাট না?
হ্যাঁ,
হ্যাঁ দিয়ার ভাই,
এই খাটটা দেখতেছেন যে এটা প্রিমিয়ার কোয়ালিটির, এটা নিলে আপনার 14,000 টাকা পড়বে।
জি। সাইজ ভাইয়া
সাইজ হচ্ছে যে আপনার 6-7।
6-7।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমি এদিকে আসি, এখানে অনেকগুলো খাট আছে। আর এটাতে তো, এগুলো তো আনকমন ডিজাইন করা আছে,
হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা আনকমন ডিজাইন, এটা পড়বে যে আপনার 18,500 টাকা।
এটাতে গ্লাস আছে না?
হ্যাঁ, গ্লাস আছে, ভেলভেট, প্রিমিয়ার ভেলভেট কাপড়, ফুল বক্সের খাট।
হুম হুম, বক্স, ফুল বক্স।
হ্যাঁ, মেগুনি গাছের ছানি দিব যে একদম প্লেন ছানি, আপনার মোটা ছানি, 1 ইঞ্চি মোটা ছানি, গর্জনের বাড়ি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটার দাম বললেন
এটা পড়বে যে 18,000 টাকা। ডোগু কালার প্লাস গোল্ডেন কালার আর কি এটা।
18,000 টাকা। আর হচ্ছে যে ভাইয়া, যেহেতু প্রথম ভিডিও করতেছি, একটু ডিসকাউন্ট হবে না?
অবশ্যই আমার অনলাইনে কাস্টমার যদি আসে তাহলে 500 টাকা ডিসকাউন্ট হবে আর কি, অনলি 500 টাকা।
500।
কারণ আমাদের এখানে হোলসেলার, আমরা তো অত টাকা দাম বলবো না, ওই কারণে আপনাকে যে রেটটা দেওয়া হচ্ছে এটা পাইকারি রেটই বলা হচ্ছে, পাইকারি রেট থেকে তাকে 500 টাকা কমে রাখবো আর কি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে নেক্সট আমরা কি দেখবো ভাইয়া?
ভেলভেট কাপড় লাগানো, এটা হচ্ছে যে আপনার 22,000 টাকা।
এটাও ফুল বক্স না?
হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স এটা।
এটা অনেক সুন্দর আনকমন। এটা কি নাম বলছিলেন, কি কালার?
এটা হচ্ছে যে প্রিমিয়ার ভেলভেট কাপড় দিয়ে বানানো ডোগু কালার, এটা হচ্ছে যে সম্পূর্ণ আপনার ফুল বক্স খাট আর কি।
ডোগো কালার। হ্যাঁ হ্যাঁ, ফুল বক্স খাট।
জি,
আচ্ছা, এটা 22,000 টাকা। তারপর এগুলো দাম বলে দেন।
আরেকটা আছে এটা,
হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে যে আপনার 15,500 টাকা।
15,500।
জি, এটা হচ্ছে যে 5-7 খাট আপনার ডোগু কালার প্লাস আপনার প্রিমিয়ার ভেলভেট কাপড় দিয়ে বানানো, এটা পড়বে যে আপনার 14,000 টাকা।
হুম হুম, 14,000 টাকা।
14,000 টাকা। ফুল বক্সের খাট, মেগুনি প্লেন সানি, গর্জনের বাড়ি, এরকম আর কি।
হুম, জি, ওকে। এটা ভাইয়া?
এটা হচ্ছে যে আপনার প্রজাপতি খাট, নিউ কালেকশন, ফুল বক্সের আর কি।
হুম হুম, জি,
এটা পড়বে আপনার 14,500 টাকা, 14,500 টাকা পড়বে।
14,500। ওকে, তারপর এই পাশে যেটা ভাইয়া গোল্ডেন কালার দেখতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে 5-7 গোল্ডেন কালার, ডোগু কালার, আপনার পানি টানি পড়লে সহজে নষ্ট হবে না।
হুম হুম, জি,
তারপর রেক্সিন ফুল বক্স, এটা অনলি 16,000 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, 16,000।
জি,
তারপরে এটার পেছনেরটা
পিছনের খাটটা হচ্ছে যে আপনার 14,000 পড়বে।
14,000।
জি,
ওকে, তারপরে আমরা ওইদিকে যাই ভাইয়া। এবার এই খাটটা ভাইয়া, এই খাটটা বলেন।
এটা পড়বে যে অনলি 13,000 টাকা।
এটাও 5-7 6-7
হ্যাঁ, 6-7, এটা হচ্ছে 6-7 বিগ সাইজ আপনার ফুল বক্সের খাট।
ফুল বক্স, 13,000।
জি, ফুল বক্সের 13,000 টাকা পড়বে।
আচ্ছা,
আপনার আলমারি হচ্ছে যে এগুলো হচ্ছে যে ক্যানাডিয়ান উডকাট বিনিয়ার বোর্ডের, বিনিয়ার বোর্ডের এটা নিলে আপনার পড়বে যে 16,000 টাকা, দুই পাল্লা।
জি, 16,000 টাকা, দুই পাল্লা।
তারপরে হচ্ছে যে আরেকটা হচ্ছে যে মালয়েশিয়ান উডকাটেরটা হচ্ছে যে আপনার এটা এটা পড়বে যে আপনার 21,000 টাকা।
এটা এটা কয় পাল্লা?
তিন পাল্লা, তিন পাল্লা এটা।
এটা কয় পাল্লা? আচ্ছা খোলেন, ওই পাল্লাটা একটু খুলে দেখেন।
হ্যাঁ,
তিন পাল্লার এটা পড়বে কত বললেন ভাইয়া?
21,000 টাকা পড়বে ভাইয়া।
21,000 টাকা।
জি ভাইয়া।
তারপরে এটা আসেন,
এটা হচ্ছে দুই পাল্লা ভাইয়া, এটা পড়বে যে আপনার 17,000 টাকা।
দুই পাল্লার সামনে গ্লাস দেওয়া, এটাও আলমারি।
হ্যাঁ হ্যাঁ, এটাও আলমারি, 17,000।
হ্যাঁ, 17,000। আচ্ছা,
এটা নিলে অনলি 13,000 টাকা।
এটা 13,000।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার চার পাল্লা, চার পাল্লা এটা নিলে আপনার পড়বে যে 26,000।
হ্যাঁ হ্যাঁ, চার পাল্লা, বিশাল একটা আলমারি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা পাল্লা, তারপর মাঝখানে একটা, হ্যাঁ এটা একটা, এখানে একটা, তিনটা, তারপর আরো একটা আছে।
দুইটা, এখানে হচ্ছে তিনটা, চারটা,
এই যে চারটা চার পাল্লার আলমারি, 26,000 টাকা।
চারটা, জি 26,000।
এটা সাইজটা পাশে কত হবে?
6 6 বাই 6 ফিট, 6 6 6 feet by 6 feet হবে আপনার।
6 feet by 6 feet. Okay. তারপরে এটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে যে আপনার সুকেস, সুকেস এগুলো হচ্ছে বিনিয়ার বোর্ডের, এগুলো যদি নেয় তাহলে পড়বে যে 15,500, আর এগুলো নিলে আপনার 13,500।
15,500। এগুলো 13,500। এটাও 13,500।
এমডিএফ সেম প্রাইস 13,500। হ্যাঁ
ওকে। হ্যাঁ দিদার ভাই,
ভাই, এটা হচ্ছে যে দুই পাল্লা আলমারি, গ্লাস আলমারি, মালয়েশিয়ান উডকাটের, এটা দেখতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরোটা দেখাচ্ছি।
এটা দেখতে পারেন।
এটা সাইজটা ভাইয়া
এটা সাইজ হচ্ছে যে আপনার 4 ফিট, 4 4 6, 4 6 ফিট।
4-6 না? 4-6। এটা প্রাইসটা পড়বে
এটা 17,500 টাকা পড়বে, 17,500 পড়বে।
17,500। আচ্ছা,
প্রিমিয়ার কোয়ালিটি আপনার স্যামসাং সিস্টেম ড্রেসিং টেবিল আর কি, ডোগু কালার প্লাস হচ্ছে স্যামসাং।
সেন্সর, সেন্সর কোথায়?
এখানে এখানে আপনার টাচ করতে হবে, হ্যাঁ লাইট জ্বলবে,
টাচ করলে কি লাইটটা জ্বলবে? কই লাইট কোথায়?
লাইট আছে, আমার লাইন দেওয়া নাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো লাইট না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা লাইট আর কি, লাইন দেওয়া লাইন, জি জি লাইট জ্বলবে,
আচ্ছা, লাইটের লাইন দেওয়া আছে, মানে টাচ করলে লাইট জ্বলবে। আচ্ছা দারুণ তো। নিচের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালারের মধ্যে
জি ডোগু কালার।
ড্রেসিং টেবিল। এটার প্রাইসটা পড়বে ভাইয়া
এটার প্রাইস পড়বে তোমার 22,000 টাকা, 22,000 টাকা পড়বে।
22,000। আচ্ছা ওকে। তারপর আপনার পিছনে
এটা হচ্ছে বিনিয়ার বোর্ডের, এটা নিলে আপনার 9,500 পড়বে।
9,500।
জি জি, আবার এগুলো আছে আপনার 18,000 টাকা পড়বে, এগুলো দেখতে পারেন।
তারপরে 18,000। এগুলো তো লাইট আছে না?
জি জি, এগুলো লাইট আছে, লাইন দিতে হবে আর কি।
লাইট জ্বলবে। তারপরে হ্যাঁ এই পাশেটা, জি
সেম প্রাইস, এগুলো পড়বে আপনার 6,000 টাকা।
এটা কত ভাইয়া?
হ্যাঁ 6,000 পড়বে।
6,000। 6,000 টাকা। আচ্ছা, তারপরে এগুলো তো ড্রেসিং টেবিল না?
এগুলো পড়বে 6.5 আপনার, 6.5 পড়বে, এগুলো 6.5।
6.5। আচ্ছা 6.5, এগুলো 6.5 করে অনেকগুলো আছে,
এগুলো এভারেজে আছে 9,000 10,000 এরকম করে আছে আর কি।
এরকম রেঞ্জে আছে ভাইয়া।
ভাই অনলি 3500 টাকা করে সুরেক, 3500।
এগুলো সুরেক একটা ভাইয়া খুলে, একটা খুলে দেখাবেন।
হ্যাঁ, জুতা রাখার স্ট্যান্ড।
৩৫০০ করে।
হ্যাঁ,
আচ্ছা, সুরেক ৩৫০০, বিভিন্ন কালার আছে, যার যে কালার পছন্দ। আর খুলতে হবে না, একটা আমরা খুলে দিচ্ছি, যার যে কালার লাগে নিতে পারেন। তারপর ভাই নিচে ওয়ার্ড্রোবগুলো একটু বলবেন।
এগুলো অর্ডার হচ্ছে যে আপনার 8.5 করে পড়বে, ৮,৫০০ টাকা।
8.5,
বড় সাইজ, 5 ফিট বাই 4 ফিট।
বড় সাইজটা মানে। আচ্ছা, এক পাশে একটা পাল্লা, আবার ভিতরে একটা ড্রয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডয়ের আছে এক পাল্লা।
আচ্ছা, এগুলো কত বলছেন ভাইয়া?
এগুলো 8.5 পড়বে,
8.5। আচ্ছা, আর ওই ওয়ার্ড্রপের ড্রয়ার থাকবে চারটা, চারটা ড্রয়ার থাকবে।
4টা ডয়ের।
তারপরে আর যেগুলো সিঙ্গেল আছে শুধু ওয়ার্ড্রপ
সিঙ্গেল এগুলো পড়বে আপনার 6.5।
6.5, চারটা ড্রয়ার আছে,
সিঙ্গেল এগুলো শুধু 4টা ডয়ের, এগুলো পড়বে 6.5।
একটাতে লক লাগানো আছে আরগুলোতে নাই।
হ্যাঁ, এগুলো আছে, ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো দেখে শুনে নিতে পারবে।
6.5 করে পড়বে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, যার যেটা পছন্দ হয় আপনারা পাইকারি কিংবা খুচরা নিতে পারবেন। ভাইয়া
এটা হচ্ছে যে আপনার 6 চেয়ারের ডাইনিং, প্লাস হচ্ছে যে এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের।
জি, হুম হুম হুম
দ্বিতীয় হচ্ছে গাছগুলো হচ্ছে যে আপনার মেগুনি গাছের পায়া,
পায়াগুলো মেহগনি কাঠের না?
মেগুনি কাঠের পায়া, ঠিক আছে।
আচ্ছা,
তাছাড়া গ্লাস হচ্ছে আপনার 10 mm টেম্পার গ্লাস, এটার উপর আপনি দাঁড়াইয়া প্যান মুছতে পারবেন, অপশনে কালার টালার সহজে ডিসকালার হবে না।
হুম হুম, তাই। আর পায়াগুলো কত ইঞ্চি আছে ভাইয়া?
জি
পায়াগুলো বক্স না?
হ্যাঁ হ্যাঁ, পায়াগুলো বক্স বক্স করা, মালয়েশিয়ান উডকাট দিয়ে বক্স করা।
বক্স পায়া, এই যে মাঝখানে সুন্দর ডিজাইন আছে। তো ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটার আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিবেন।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে যে আমরা রেগুলার বেসিসে 18,000 টাকা, আজকে ডিসকাউন্টে দিব যে আপনাকে অনলি 17,000 টাকা।
হুম হুম, 17,000। ওকে
এটা পড়বে যে 21,000 টাকা ভাইয়া, ঠিক আছে। আর এটা পড়বে যে আপনার 18,000 টাকা। এটা পড়বে যে আপনার 19,500। এটা হচ্ছে যে ক্যানাডিয়ান উডকাট বিনিয়ার বোর্ডের।
দর্শক, ফার্নিচার দেখাতে দেখাতে আমরা একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আর শেষে এসে আমরা এই শপের, এই শোরুমের, এই ফার্নিচার শোরুমের ওনার আলমগীর আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আঙ্কেল, আপনার দর্শক যারা আপনার ভিডিও দেখছে, যারা আপনার ক্রেতা হবেন, ওদের উদ্দেশ্যে আপনি যদি লাস্টে কিছু কথা বলেন।
জি আলহামদুলিল্লাহ, ওনারা চোখ বন্ধ করে আসতে পারবে। আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি, ফার্নিচার নিয়ে আমরা ব্যবসা করতেছি। আমরা বিগত 17-18 বছর ধরে আমরা ব্যবসা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে সিটি গেট, এই উত্তর কাট্টলি, আকবরশাহ, চট্টগ্রাম।
হ্যাঁ, আচ্ছা,
আমরা হচ্ছে চট্টগ্রাম ডিডি রোড, মানে মেইন রোডের পাশে।
মেইন রোডের পাশে, এই যে হাইওয়ে আমি দেখাই দিই, এই যে হাইওয়ে, এখানে আছে এসএ পরিবহন।
এই মেইন রোডের পাশে।
আর এখানে আঙ্কেল আপনাদের শোরুম আছে কয়টা?
আমাদের শোরুম আছে তিনটা।
তিনটা শোরুম আছে না?
জি জি।
কারখানা কোথায় আপনার?
আমাদের কারখানা হচ্ছে পাশে, সিটি গেটের পাশে অপোজিটে।
সিটি গেটের পাশেই আছে কারখানা, দুইটা কারখানা আছে।
জি, আমাদের দুইটা কারখানা। জি জি।
ওকে, আচ্ছা, না এগুলো জিজ্ঞেস করতেছি কেন আঙ্কেল, মানে কাস্টমার যেন বুঝে যে নিশ্চিন্তে যেন নিতে পারে এটা।
না, আমরা হচ্ছে অরিজিনাল এমডিএফ দিয়ে মাল তৈরি, মালয়েশিয়ান এমডিএফ।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার গনেও ধরবে না, আর পানিতে ভিজলেও সমস্যা হবে না।
হুম হুম, সমস্যা হবে না।
আমরা পানিতে ভিজাইয়া আমরা আকিজ বোর্ড দিয়ে মালটা ব্যবহার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আকিজ বোর্ডের টেকনিশিয়ান দিয়ে মালটা আমরা 24 ঘন্টা ভেজা রাখছি একটা গ্লাসের মধ্যে।
দেখছেন?
হ্যাঁ, 24 ঘন্টা ভিজিয়ে মালটা আমরা কেমিক্যাল দিয়ে এবং ইটালিয়ান কালার, আমাদের হচ্ছে 20-40 কালার দিয়ে আমরা কালার করতেছি।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম
আপনারা টেনশন ছাড়া এবং নির্ভয়ে মাল নিতে পারেন।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ আমাদের সাথে আপনারা আছেন। আমরা যতটুকু আমাদের ছেলেরা তো আপনাকে লেট দিচ্ছি, যতটুকু সম্মান করা যায় আমি সম্মান করে দিব।
হুম হুম। তবে যারা দোকানে আসবে তাদের জন্য কিন্তু আঙ্কেল স্পেশাল ডিসকাউন্ট থাকতে হবে।
জি হ্যাঁ, আসলে ডিসকাউন্ট বলতে তো আমি তো কাস্টমারকে তো ভেজাল দিতে পারবো না, যাতে উনি দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যতটুকু সম্মান করা যায় ইনশাল্লাহ সম্মান করে দিব।
হ্যাঁ,
আমরা জিনিসের গুণমান তো অবশ্যই ভালো দিতে হবে।
ভালো দিতে হবে, রাইট, ঠিক আছে।
জি
তো আজকে তাহলে আঙ্কেল আমরা বিদায় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, তো ভিউয়ার্স আপনারা আলমগীর আঙ্কেলের কথা শুনলেন। আপনার যে ফার্নিচারটা পছন্দ হয়, যেহেতু প্রথম ভিডিও হয়তো বা অতটা ভালোভাবে দেখানো হয় নাই, তবে এই দেখা শেষ দেখা না, আপনার যেটা দেখতে ইচ্ছে করে স্ক্রিনে ওনাদের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি কল করে বলবেন যে ভাই আমি এই জিনিসটা আরেকটু ভালোভাবে দেখতে চাই, এবং দেখে আপনার যখন পছন্দ হবে তখন আপনি অনলি 30% টাকা অ্যাডভান্স করলে আপনার কুরিয়ারের চাকা যেখানে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই সকল ফার্নিচারগুলো কিনে বাসায় ব্যবহার করতে পারবেন, এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। আজকের মতো বিদায় নিলাম, খুদা হাফেজ।